হ্যাঁ, আমাদের মডারেটর দই খাচ্ছে, বগুড়ার দই। এই যে দই খাবার স্টাইল দেখেন।
ভাই এটা ভিডিও করেন না, সিএম ভাই কষ্ট পাবে,
না সিএম ভাই কুচি, সিএম ভাই কুচি, আপনি দেশে আসে ইয়াত আসেন, বগুড়াতে আসেন, সব সব থানার দই খাওয়ামু।
খুব কষ্ট পাবে। তাই হলো বগুড়ার দই নিয়েই কষ্টে আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন, এটা আমাদের বগুড়া জেলার মমইন ইকো পার্ক ও বিনোদন পার্ক। তো আমার জীবনে ২১টা বছর পরে আমি আসলাম আমাদের এই প্রথম আমাদের বগুড়া জেলার মমইন পার্কে। তো গত ৫ তারিখে ছিল আমাদের বগুড়া জেলার সৌখিন খামারি অ্যাসোসিয়েশন গ্রুপের পক্ষ থেকে মিলন মেলা। তো চলে আসলাম সেই মিলন মেলাতে। তো সেই সঙ্গে আমিও লাইফে ফার্স্ট এই জায়গাগুলো দেখলাম, তাই আপনাদের মাঝেও ক্লিপস করে রাখার চেষ্টা করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের জেলা প্রতিনিধি আমাদেরকে সকল খামারিদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। আসলে ফুলের তোড়া না, ফুলের কলি দিয়ে। তো যাই হোক, সেই নিয়ে ছোটো ছোটো ক্লিপস আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। তো আমার ২১টা বছর মানে ২০ বছর পার হয়ে ২১ বছর বয়সে পা দিয়েছি, কিন্তু এই প্রথম আমি আজকে এই জায়গাটাতে আসলাম বা এই জায়গাটা দেখলাম। তো তারই ছোট ছোট ক্লিপস আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে আসলাম। তো আমাদের জেলা প্রতিনিধি ইনি আমাদের সকলকে সকল বিষয়ে বোঝাচ্ছিলেন খুব ভালো করে। সকল কিছুতে সে আমাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে অনেক সুন্দরভাবে আপ্যায়ন করেছে। তো এনাদের চেষ্টার কারণে আর আমাদের সৌখিন খামারি অ্যাসোসিয়েশনের যে গ্রুপটা, ইস্কাবের যে গ্রুপটা, তার কারণে আজকে আমরা বগুড়া জেলার এতগুলো খামারি একসঙ্গে হতে পেরেছি। তো তারই কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আমি আমার ফোনে রেকর্ড করে রেখেছিলাম। আর আমি অনেক অসুস্থ থাকার কারণে বা অনেক বিজি থাকার কারণে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। তো সেই ভিডিওগুলাই ছোট ছোট আকারে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা এই আর কি। তো চলেন দেখা যাক।
হ্যাঁ, আমাদের মডারেটর দই খাচ্ছে, বগুড়ার দই। এই যে দই খাবার স্টাইল দেখেন।
ভাই এটা ভিডিও করেন না, সিএম ভাই কষ্ট পাবে,
না সিএম ভাই কুচি, সিএম ভাই কুচি, আপনি দেশে আসে ইয়াত আসেন, বগুড়াতে আসেন, সব সব থানার দই খাওয়ামু।
খুব কষ্ট পাবে। তাই হলো বগুড়ার দই নিয়েই কষ্টে আছে।
সিএম ভাই এটা আপনার জন্য ভাই।
সেই স্বাদ, সেই স্বাদ।
সিএম ভাই সেই স্বাদ, এই দেখেন, এই সেই স্বাদ, সেই স্বাদ। এই যে এই আইডিয়াটা কার? এই যে দেখেন চামিচ পাচ্ছে না, কাঠ দিয়া খাচ্ছে। এটা এই যে ভাইয়ের আইডিয়া। ভাই স্বাদ কিরকম ভাই? সেই স্বাদ। হ্যাঁ ভাই সেই স্বাদ।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ। হ্যাঁ।
এই সিয়াতের এখনো খাওয়া হয়নি, তিনটে, এটা দে তিনটে, এটা দে তিনটে।
কি লাগাছেন ভাই, দুইজন দুম্মার থেকে ক্যামেরা নিয়ে।
দই পড়ে গেছে, দই পড়ে গেছে।
ভয়েস দিবার পারছি, আমি তো ভয়েস দিবার পারি, তাছাড়া তুমি মনে করো আজকে শেষ।
ভাই দই স্বাদ কিরকম ভাই? সেই স্বাদ। ভাই স্বাদ কিরকম ভাই?
অনেক স্বাদ স্যার,
সেই স্বাদ। কালাম ভাই সেই স্বাদ।
খালি আমার একটু ইশারা দিয়েন কে কিরকম করে খাচ্ছে। হ্যাঁ আপনি ওই কাজটাই করবেন, আমাকে পরে দিবেন।
আপনি সিয়াত ভাইয়ের কাছে যান, এগুলো দেয়া লাগবে। খালি ওই ভাইয়ের দেখেন।
আমাকে মডারেটর। থাক বসো না হয় ওই যে ওইটি বসো।
বইয়ের নকল সাপ্লাই দিবেন স্যার।
মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া।
না, কিছু কিছু প্যাকেট মুরগি ওইভাবে ঢোকাচ্ছে।
এই যে পাইছি এবার, এই আসল জিনিস। একটা খাসে আর একটা শুরু করিচ্ছে।
জুস দূরে গেছে।
এই যে দুটা কোক, না কোক না সরি, আমরা হচ্ছে আবার ইসরায়েলি পণ্য ব্যবহার করি না, আমরা বাংলাদেশি পণ্য ব্যবহার করি, ফ্রেশ।
আতিক ভাই ভুলে গেছে। ফ্রেশ ফ্রেশ কলা।
ভাই আমার থেকে মনে হয়।
বদদোয়া কাজ করবে না, বদনজর কাজ করবে না। এজন্য আপনারা মাশাআল্লাহ লিখে ওটা পোস্ট করবেন, বেশি বেশি পোস্ট করবেন, শো পোস্ট করবেন। আর রিসেন্ট আমাদের গ্রুপের কভার ফটো প্রতিযোগিতা হচ্ছে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। কে জিতবে এটা বড় কথা না, কিন্তু পরিচিতিটা দরকার। আর আপনারা প্রত্যেক পোস্টে অনেকে মানে কৃপণতা বোধ দেখান, এটা ভালো না। আপনি পোস্টের নিচে আরো কিছু লেখেন যে আমি এই।